Hello everyone, welcome back to our new blog. তোমরা কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। আমার নতুন একটি video তে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। তো সকাল থেকে video টা স্টার্ট করে দিচ্ছি আর রান্না করছি। রান্না করছি হচ্ছে একদিকে ডাল বসিয়েছি আর একদিকে মাছের ঝোল। মাছ হচ্ছে বাটা মাছ, ডাটা দিয়ে করব। ডালে জল দিয়ে দিয়েছি, এদিকে মাছের ঝোলেও জল দিয়েছি। তো এবার নিজেকে না দেখালে একটু হচ্ছে না, ওই জন্য নিজেকে একটু দেখিয়ে নিলাম। তো এখন যাব ঘরে, ঘরে গিয়ে ঘরটা ঝাড় দেবে। আর ঝাঁটা নিয়ে এসেছি দেখো, ঘরটাও ঝাড় দিয়ে নেবো, বিছানা তুলে নেবো।
আচ্ছা ঠিক আছে, খাওয়াতে বসে গেছি।
বন্ধুরা সমস্ত কাজবাজ মোটামুটি সামলে নিয়েছি, দিয়ে এবার ছেলেকে খাওয়াতে বসবো।
খাবারে রয়েছে মাছ ভাজা, ডাল।
ওর খাওয়া হয়ে গেলে আমি আবার খেয়ে নেবো। তো আমি খেয়ে নিলাম, খেয়ে দিয়ে তারপরে ঘরটা মুছবো। এমনকি আজকে একটু নিজেকে পরিপাটি করে সাজাবো। যেমন হচ্ছে একটু চুলে একটু ভেবেছি আজকে পেঁয়াজের রসটা দেবো, অনেকদিন বেশ দেওয়া হয় না, চুলটা সামনের দিকে উঠেই যাচ্ছে। তো ভাবলাম একটু নিজেকেও তো যত্ন করতে হবে না, শুধু কি সংসারের সব খেয়াল রাখলে হবে, নিজেও তো একটু পরিপাটি হয়ে গুছিয়ে থাকতে হবে, তাই না? খাওয়া দাওয়াটা সেরে কিছু জামা কাপড় ছিল সেগুলোকে কেচে নিলাম। আর এইগুলো কিন্তু সকালে ভোরবেলা কেচে দিয়েছি, এগুলো শুকিয়ে গেছে।
এগুলো মনে হয় সব শুকিয়ে গেছে, আর এগুলো কেচে নিয়ে আসলাম, এগুলোকে ছড়িয়ে দেবো এখন।
আর কিছু জামা কাপড় নিয়ে এসেছি, সেগুলো এখন মেলবো। তো যেগুলো শুকিয়ে গেছে সেগুলোকেও ঘরে নিয়ে যাব, মেলা তো আমার হয়ে গেছে।
এই যে এগুলো শুকিয়ে গেছে, এগুলো একটু একটু ভিজে আছে, আর এইগুলো সব ছড়িয়ে দেবো।
আর দেখো ছাদে আমার শাশুড়ি মা যেই ঝড়ে যেই পাতাগুলো এসেছিলো ওগুলোকে কুড়িয়ে একটু রোদে দিয়ে রেখেছে, কারণ জ্বালানি হিসেবে তো এটা ভালোই উপযোগ্য না।
তোমার দাদা ভাই জামা কাপড়, গাছগুলো একটু দেখিয়ে দিই।
তো দেখো গাছগুলো একটু দেখিয়ে দিলাম। আর ওই যে হলুদ কালারের যে গোলাপটা খুব সুন্দর হয়েছে।
এই যে সেই লেবু গাছটা,
আর এই হচ্ছে আকর্ষণের জিনিস লেবু গাছটা।
আম গাছটা কি হয়েছে কি জানি।
তো নিচে চলে এসেছি, নিচে এসে মৌনেশ গেছিল দাদাদের বাড়িতে, দেখো কি বলে ও।
তুমি কোথায় গেছিলে? বুনুর বাড়ি? তাহলে আমাকে বলে যেতে হয় না, মাম্মাকে বলতে হয় না যে মাম্মা আমি বুনু বাড়ি যাচ্ছি? বলো।
মামা বোনে বাড়িতে যাচ্ছি।
যাচ্ছি, এখন চলে এসছে, এখন বলছো যাচ্ছি। ঠিক আছে শোনো, স্নান করবে তো? হ্যাঁ, এই যে কিছু জামা কাপড় আছে সব ভাঁজ করে নেব। আর ওই দেখো।
তো তোমরা দেখতেই পেলে কি দুরন্ত হয়েছে, সারাদিন এরকম দৌড়াদৌড়ি করবে। তো যাই হোক, আমি এদিকে দেখো পেঁয়াজের রসটা মাথায় দিয়ে নিচ্ছি, আর মুখে দেখছো একটু দই লাগিয়েছি। তোমরা এইটা লাগাতে পারো কিন্তু, একটু দই আর একটু সামান্য একটু মধু দেবে, ব্যাস এইটা তোমার স্কিনের জন্য ভীষণ ভালো। তো এরপরে যাব স্নান করতে, স্নান টান করে মৌনেশকে ঘুম পাড়িয়ে তারপর আমরা নিজেরা খেতে বসেছি। এদিকে ভাই তো গেছে বললাম বা মানে আমার বাবার বাড়ি, মানে ভাই ঘুরতে গেছে। তো এদিকে সব দুপুরের যা যা সকালে আর কি যা যা রান্না করেছিলাম সেইগুলোকেই নিয়ে বসে গেছি। আর বসেছি বারান্দায়, যাতে মৌনেশ উঠে গেলে আমরা যে কেউ ওকে ওর আওয়াজ শুনে আমরা ঘরে যেতে পারি আর কি। তো এই যে খাওয়া দাওয়া করছি, আর সঙ্গে দেখো ওই পাশে একটা থালার মধ্যে নিয়েছি মিষ্টি। খাওয়া দাওয়ার পর আজকে একটু মিষ্টি খেতে ইচ্ছা করছে। তো খাওয়া দাওয়ার পরে গেছিলাম একটু বাজারে।
তো বন্ধুরা এখন বেরোচ্ছি আমরা একটু বাজারের দিকে যাচ্ছি। হচ্ছে এই যে পুজোতে সেই কিনেছিলাম অর্গেনজা শাড়ি, সেটারই আর কি ব্লাউজ পিসটা কাটাতে যাচ্ছি, কাটানো হয়নি। তো চলো পাপা।
তো বেরিয়ে পড়েছি বাজারে যাওয়ার উদ্দেশ্যে, তোমাদের দাদা ভাই, আমি আর মৌনেশ। তো বাজারে গিয়ে সেরকম video আর কি করতে পারিনি, আর বাড়ি চলেও এসেছি। বাড়ি এসে রান্না বান্না ছিল, এ দেখো বোতল পরিষ্কার করা রয়েছে, রান্না বান্না রয়েছে। রান্না বান্না বলতে কি সিদ্ধ ভাত করব, আর দুপুরে যা যা আছে সবই রয়ে গেছে। তোমার তরকারি রয়েছে, একটা ঘ্যাট টাইপের রয়েছে, মানে ঝিঙে দিয়ে একটা ঘ্যাট করা হয়েছিল, তারপর ডাল রয়েছে, সবই রয়েছে। এদিকে দুধও জ্বালাচ্ছি। তো এইগুলো দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে মোটামুটি। আর পাপাকে তো রাতে রুটি খাওয়াই, দুধ আর রুটি, তো ওর জন্যও রুটি রয়েছে। তাই এদিকে চালটা ধুয়ে ভাতের হাঁড়ির ভিতরে দিয়ে দিলাম। আর আমার একটা জিনিস কি জানো, তোমরা করো কিনা জানি না, আমার অটোমেটিক হয়ে যায়। ভাতে যখন চালটা দিই, যখন ঢাকনাটা দেবো, তখন ঠিক আমার একটা প্রণাম চলে আসে, জানি না কেন এটা, মানে প্রথম থেকেই আর কি। তোমরা করো কিনা জানি না, তবে এটা করে যাবো হচ্ছে পাপার বোতলগুলো পরিষ্কার করবো, মানে যে দুটো বোতল নিয়ে এসেছিলাম ওই দুটো পরিষ্কার করে নেবো। তো রান্না তো এদিকে বসিয়ে দিয়েছি, আর দুধ এখানে বসিয়ে, দুধটা না মানে না উতরালে আর কি আমি যেতে পারছি না ঘরে, ঘরে গিয়ে চুলটা বাঁধবো। তো এই যে চলে এসেছি বলতে বলতে ঘরে, চুলটা বেঁধে নিই। চুলটা বাঁধলে আমার মনে হয় যে আমার কাজের অর্ধেক অংশ কমে গেছে, কারণ আমি চুল না বেঁধে ঘুমাতে পারি না, প্রথম কথা। আর এই যে তোমরা কি নোটিস করেছো আমি কান দেখালাম, কারণ কানে যে আমি সেফটিপিন কানেরটা পরি, মানে যেটাকে বেলকুড়ি বলা হয়, সেটা খুলে আমি এই ডাল মটর ডালের কানেরটা পরেছি। তো চুলটা ভাবছি জানো তো কেটে ফেলবো, আর ভালো লাগছে না বড় চুল, সেই ছোট্টবেলা থেকে বড় রাখতে রাখতে আর ইচ্ছে করছে না এখন। তো চুল টুল বাঁধা হয়ে গেছে, রান্না বান্নাও হয়ে গেছে, খেতে বসে গেছে। আর এই যে কুমড়ো ফুল, এটা হচ্ছে আমাদের গাছে দুটো হয়েছিল, তা আমি আর তোমার দাদা ভাই ভেজেছি, তো দুজন দুটো নিয়েছি। তাই এদিকে দুধ দিয়ে ভাবছি আজকে ভাতটা খাবো, খুব খেতে ইচ্ছা করছিল, তাই দুধটা বেশ ভালো করে ঘন করে জ্বালিয়ে নিয়েছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া তো হয়েই গেছিলো, তাই এখন নেল পালিশ পরতে এসেছি, রিমুভার দিয়ে উঠাচ্ছি।
মুখের এরকম এক্সপ্রেশন কেন?
আর আমার মৌনেশ না ভীষণ নেল পালিশের ন্যাক পেরেছে, ভীষণ পছন্দ করে, ও পড়তে চাইছে জানো।
করো, বলো বলো গান বলো।
তাও লাস্টে কি করবো, এত কান্নাকাটি করেছে যে ছেলেকে পড়াতে বাধ্য হলাম আমি।
হিরে নেলপালিশ খুলে দিয়েছে।
তো দেখো ও একাই খুলে ফেলছে, মানে এতটা ওর কিউরিয়াসিটি, এতটা পড়ার ইচ্ছে ওর, কি জানি কেন এরকমটা।
রাত এখন 10:30 বাজে।
তো এই রাতে কি কেউ নেল পালিশ পরো নাকি অবশ্যই আমাকে কমেন্টে জানিও, তোমাদের কমেন্টের আশায় আমি রইলাম।
আর বাইরে বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা এখন পুরোপুরি 11টা বাজে, তো video টা আর বড় করবো না। যদি ভালো লাগে please like, comment, share and subscribe. দেখা হবে পরের একটি video তে, ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।